আপনার ফসল ক্ষতি ক্ষতি হয়েছে?
হ্যাঁ,
কি ফসল ক্ষতি হয়েছে আপনার?
ফুল গাছ।
কি ফুল গাছ? জবা ফুল গাছ।
হ্যাঁ, জবা ফুল গাছ।
আপনি কতটুকু জমিতে জবা ফুল গাছ লাগিয়েছিলেন?
পনেরো কাটা।
পনেরো কাঠা।
হুম।
তা কীভাবে ক্ষতি করলো, কে ক্ষতি করলো?
ওই আগুন দিয়ে পোড়াইয়া পাশের লোকে।
পাশে তারা কারা?
তারা ওই সঞ্জয় বাওয়ালি।
তারা এখানকার নাগরিক?
না,
তাহলে এর কোথার থেকে এসছে?
এরা বাংলাদেশের থেকে।
বাংলাদেশ থেকে এসছে।
হ্যাঁ
এসে এখানে আপনাকে অত্যাচার করছে, ফসল ক্ষতি করেছে।
হ্যাঁ। হুম।
এই বিষয়ে আপনি কাকে জানিয়েছিলেন?
আমি জানাইছিলাম, পঞ্চায়েতকে জানাইছিলাম।
পঞ্চায়েতকে জানিয়েছিলেন? পঞ্চায়েত কি বললো আপনাকে?
পঞ্চায়েত বললো তোকে তো টাকা দেওয়ার কথা বলছিল।
পঞ্চায়েতের নাম কি?
হ্যাঁ, বলছো কি?
সন্তোষ বিশ্বাস।
হ্যাঁ, সন্তোষ বিশ্বাস।
আর কল্যাণী বিশ্বাসকে?
তাকে সন্তোষ বিশ্বাসকে জানাইছি।
হ্যাঁ, উনি কি তৃণমূলের সভাপতি আছেন ইসাপট্টুর?
হ্যাঁ হ্যাঁ, তৃণমূলের মেম্বার।
না, উনি সভাপতি না ইসাপট্টুর মেম্বার?
না। হ্যাঁ, মেম্বার।
ওনার স্ত্রীও তো মেম্বার।
না।
আচ্ছা, যাই হোক, আপনি অভিযোগ জানিয়েছেন, কি বলেছে?
হ্যাঁ, বলছে কি তোকে তো টাকা দেওয়ার কথা বলছিল,
হ্যাঁ,
তারপর আর কিছু বললো না।
আপনাকে হুমকি টুমকি দেয়নি ছেলেটা?
হ্যাঁ, দেশে।
তাহলে সে ব্যাপারে আপনি প্রশাসনের দ্বারস্থ হবেন না?
হ্যাঁ, তা তো হতেই হবে।
আপনি ধন্যবাদ। আপনার নামটা কি?
তরুণ মণ্ডল।
আচ্ছা, কাওড়াতে বাড়ি আপনার, ইসাপট্টুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি একজন চাষি, তাই তো? দর্শক, এই ভদ্রলোক চাষবাস করে খায়। তার জমিতে, মাঠে জমি আছে, চোদ্দো কাঠা জমিতে জবা ফুল গাছ লাগিয়েছে। পাশে এক বাংলাদেশি অনুপ্রবেশকারীরা এখানে এসে কী কীভাবে তারা ভোটার কার্ড করলো, কীভাবে তার রেশন কার্ড করলো, পঞ্চায়েতকে অভিযোগ জানানো সত্ত্বেও কোনো ফল হলো না। আপনারাই বিচার করুন, এলাকায় এই তৃণমূলের লোকগুলোই বাংলাদেশিদের প্রশ্রয় দিচ্ছে। ধন্যবাদ। আপনারা সারা ভারতবর্ষকে জানান, এরা যা খুশি তাই করছে।